আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আমাদের ব্রাইডাল পার্টি লেহেঙ্গা নিয়ে। যারা ব্রাইডাল পার্টি লেহেঙ্গা চাচ্ছেন তারা আমাদের জান্নাত শাড়ি হাউসে চলে আসতে পারেন এবং আমাদের অনলাইনেও নিতে পারেন। অনলাইনে নেওয়া আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি কুরিয়ারের ব্যবস্থা করে রেখেছি। আর এটা হচ্ছে আমাদের ব্রাইডাল নেট ফ্যাব্রিক্সের একটি পার্টি লেহেঙ্গা। দেখেন পার্টি লেহেঙ্গাটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি লেহেঙ্গা, দেখেন কত ফ্লাফি হয়ে থাকতেছে। আর এটা হচ্ছে আপনার ডাবল পার্টের can can থাকবে। আর এটা পুরো বডি জুড়ে থাকবে সিকোয়েন্সের কাজ করা, আর হচ্ছে তো মাল্টিমিনা কাজ করা। তো আমরা সিকোয়েন্সের কাজটা একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন সম্পূর্ণ বডিটা থাকবে এরকম সিকোয়েন্সের মাল্টিমিনা সিকোয়েন্সের কাজ করা এবং আপনার ম্যাচিং সুতোর কাজ করা আছে, মিনাকারি কাজ করা আছে। আর এটা পর্যাপ্ত পরিমাণ ঘেরা হবে, আর এটা ওড়না টপস থাকবে। আর এই লেহেঙ্গাটা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার নক করে সামথিং কিছু অ্যাডভান্স করে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এরপর আমরা দুপাট্টা টপসটা দেখিয়ে দিচ্ছি। টপসটার সামনে পিছনে ডাবল কাজ করা হবে, দুই হাতায় কাজ করা হবে এবং দেখেন এটা স্লিভসেও কাজ করা আছে। আপনার ইনারে কাপড় দেওয়া আছে, সফট একটা ইনারে কাপড় দেওয়া থাকবে। আর টপসের আপনার সম্পূর্ণ মিনাকারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। ইনার কাপড়টা এতটাই সফট, চাইলে আপনার লং টাইম ইউজ করতে পারবেন। আর সারাদিন এটা আপনারা পরে থাকলে মনে হবে না এটা লেহেঙ্গা পরে আছেন। এতটা প্রিমিয়াম কোয়ালিটি। রিসিপশন বা পার্টি বা ওকেশন অনুষ্ঠানে পরার জন্য এইসব পার্টি লেহেঙ্গা খুবই ডিজাইনের পার্টি লেহেঙ্গাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার হলো আপনার দোপাট্টাটা থাকবে পাকা 6 হাতের কাপড় থাকবে। আর এটা হচ্ছে আপনার পুরো বডিতে থাকবে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে ছিটানো এরকম। আর এটা হচ্ছে প্যানেলে কাজ করা, পুরো প্যানেল জুড়ে থাকবে সিকোয়েন্স এবং মিনাকারি কাজ করা থাকবে। আর এটা প্রাইস থাকতেছে মাত্র ৭,৫০০ টাকা। ৭,৫০০ টাকা হলে আপনি লেহেঙ্গাটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এই লেহেঙ্গাটা আপনারা যদি আমাদের শোরুমে এসে নিতে চান শোরুমে এসে নিতে পারবেন। আর আপনারা চাইলে হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি সারা বাংলাদেশে কুরিয়ার ব্যবস্থা করা আছে। আর হচ্ছে আপনারা এই লেহেঙ্গাটা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারতে যোগাযোগ করে আমাদের শোরুমে এসেও নিতে পারবেন।